আজকের বিষয় soulmate. তুমি যার সাথে সম্পর্কে আছো বা যে তোমার বেস্ট ফ্রেন্ড, সে কি তোমার soulmate? আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি বুঝতে পারবে। তবে বন্ধু বলে রাখি, আজকের এই বিষয়টি অনেকের কাছে অর্থহীন মনে হবে, অনেকের কাছে কাল্পনিক মনে হবে, কেউ বলবে ফালতু কথা, মানে অনেকে এটা বিশ্বাস করতে চাইবে না। আমি কিন্তু তোমাদেরকে জোর করে বিশ্বাস করাতে যাব না বা বলবো না বিশ্বাস করো। আমি জাস্ট সাতটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, তোমরা মিলিয়ে নাও যে এই বিষয়গুলো, এই যে সাতটি পয়েন্ট, এগুলো তোমাদের সাথে কখনো কি হয়েছে। যদি এই বিষয়গুলো তোমার সাথে ঘটে তাহলে তুমি বুঝে নিতে পারো যে সে তোমার সোলমেটের মধ্যেই পড়ে, সে তোমার সোলমেটের গ্রুপেই আছে। Soulmate কিন্তু যে শুধুমাত্র একজন ব্যক্তি হবে সেরকম কিন্তু নয়। Soulmate একজন নয়, একাধিক ব্যক্তি হতে পারে। এক নম্বর, ধরো তুমি কোন এক গভীর জঙ্গলে, অচেনা অজানা জঙ্গলে হারিয়ে গেছো, তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না। হঠাৎ করে কোন এক ব্যক্তির সাথে দেখা, তারও উদ্দেশ্য এই জঙ্গল থেকে, এই অজানা অচেনা জঙ্গল থেকে বের হওয়া। তাকে দেখে তোমার মনের যে ভয় ভীতি দূরে যাবে, যে একটা ফিলিংস তুমি পাবে, এই একাকিত্ব জীবন, এই একা একার জঙ্গলে, এই অচেনা অজানা জঙ্গলে তুমি হারিয়ে গেছো, আর তুমি কারো সঙ্গ পেলে, তোমার সোলমেটকে পেয়ে তোমার এই অনুভূতি আসবে যে তোমরা একই পথের পথিক। মনে হবে যে তুমি তোমার গভীর একাকিত্বের মধ্যে তোমার মনের মতো তুমি কাউকে পেয়েছো। তোমার এই অন্তর আত্মা তোমাকে এই সাইন তোমাকে দিয়ে দেবে। তুমি তার সামনে গেলে, তার সাথে কথা বললে তুমি অনেক স্ট্রং ফিল করবে। তুমি তোমার সোলমেটকে যখন কাছে পাবে, তোমরা একে অপরকে এত সুন্দরভাবে বুঝতে পারবে যে তুমি যদি এরকম সিচুয়েশনে পড়ো বা তোমার সোলমেটের সাথে তোমার কথা হয়, তাহলে বুঝতে পারবে। মানে তোমাদের যে বন্ডিংটা, তোমাদের বন্ডিংটা এত সুন্দর হবে, মানে কি বলি আর, অসাধারণ বন্ডিং হবে। হ্যাঁ, তোমাদের টাইমিংটা হবে অসাধারণ। মানে তোমাকে তার প্রয়োজন, তাকে তোমার প্রয়োজন, তোমরা উপস্থিত হয়ে যাবে।
তোমরা বুঝতে পারবে, একটা আলাদা লেভেলের একটা কানেকশন কাজ করবে তোমাদের মধ্যে। তোমাদের মধ্যে এমন হবে না যে মাঝে মধ্যে তোমাদের কথা বলার প্রয়োজন পড়বে না, তোমরা একে অপরের চোখের দিকে তাকিয়েই তোমরা একে অপরের কথা বুঝে যাবে, তোমরা একে অপরকে বুঝতে পারবে। মানে আমি বলতে যাচ্ছি তোমরা হয়ে উঠবে একে অপরের পরিপূরক। দুই নম্বর, ধরো তুমি তোমার soulmate কে চেনো না, জানো না, তুমি হঠাৎ করে তার সামনে গেলে, ঠিক আছে, তোমার মনে হবে কি আমি তাকে অনেক দিন যাবৎ চিনি, অনেক দিন ধরে তাকে চিনি আমি, কিন্তু সে তোমাকে চিনতে পারছে না বা তুমি তাকে চিনতে পারছো না, মনে হচ্ছে যে কোথায় যেন দেখেছি। কারণ জানো কি, তোমাদের সোল একে অপরকে চিনতে পেরেছে, শুধুমাত্র তোমাদের যে বডি, তোমার বডি তার বডিকে আইডেন্টিফাই করতে পারছে না, কিন্তু সোল একে অপরকে আইডেন্টিফাই করা শেষ। তাই তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তিকে তুমি অনেকদিন ধরে চেনো, অনেকদিন যাবৎ তোমাদের মধ্যে সম্পর্ক, রিলেশন আছে তোমাদের মধ্যে একটা হয়ে গেছে। Soulmate এর সামনে আসলে কিন্তু তোমার এইরকম অনুভূতিও আসবে। তিন নম্বর, তুমি যখন তোমার soulmate এর সামনে থাকবে, হুম, তোমার মনে হবে কি তুমি একটা সিকিউর জায়গাতে আছো, একটা সিকিউর প্লেসে আছো, তুমি ইমোশনালি অনেক স্ট্রং ফিল করবে। তোমার soulmate তোমার সাথে থাকলে তুমি না অনেক কনফিডেন্ট থাকবে, তোমার মধ্যে অনেক আত্মবিশ্বাস থাকবে, তুমি পৃথিবী জয় করতে পারবে, তোমার মধ্যে এরকম একটা অনুভূতি কাজ করবে। তোমার soulmate যদি তোমার সাথে থাকে, তুমি সবসময় একটা পজিটিভ ভাইবস তার কাছ থেকে পাবে, তুমি নিজেকে পজিটিভ ফিল করবে। আর তোমার soulmate এর সাথে যদি তোমার প্রেমের সম্পর্ক হয়, তোমাদের কেমিস্ট্রি মানে অত্যন্ত উন্নত হবে, অত্যন্ত উন্নত মানের হবে তোমাদের সম্পর্ক। তোমরা দুজনেই ভালো থাকবে, তোমাদের সম্পর্ক হবে অটুট। চার নম্বর, যদি কারো খারাপ শুনে আপনার খারাপ লাগে বা আপনি কারো সম্পর্কে খারাপ বলতে পারছেন না, কোন এক ব্যক্তি সম্পর্কে খারাপ বলতে পারছেন না, পার্টিকুলার পার্সন যার সম্পর্কে আপনি না খারাপ শুনতে পারেন, না খারাপ বলতে পারেন, না আপনি তার ক্ষতি করতে চান বা কেউ যদি ক্ষতি করতে চায় আপনি তাকে আটকাবেন এবং আপনি সেই ব্যক্তিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে সে তার জীবনে এগিয়ে যায়, যাতে করে তার জীবন নির্বাহ করতে কোনো সমস্যা না হয়। যদি কোনো ব্যক্তির সম্পর্কে আপনার এই অনুভূতিগুলো কাজ করে, তাহলে ভাববেন সেই ব্যক্তি আপনার soulmate এর গ্রুপে পড়ে গেছে বা soulmate এর গ্রুপে সে আছে। কারণ তোমার যে soulmate, সেই soulmate এর তুমি কখনো ক্ষতি চাইবে না, বা তার সমস্যা হোক, সেটা তুমি চাইবে না। তোমার আত্মা সেটাকে কখনো সায় দেবে না। তুমি সবসময় তাকে হেল্প করার জন্য হাত বাড়িয়ে দেবে। পাঁচ নম্বর, তোমার soulmate সবসময় তোমাকে না হাই লেভেলে নিয়ে যাবে। তোমার যে ইনেট ক্যাপাবিলিটি গুলো আছে, তোমার যে স্কিল গুলো আছে, তোমার যে কোয়ালিটি গুলো আছে, সেগুলোকে না সে বাইরে বের করবে। তুমি তোমাকে চিনতে পারবে সে তোমার পাশে থাকলে। তুমি নিজেকে জানতে পারবে, আরে আমার মধ্যে এই গুণ আছে। তোমার soulmate তোমার গুণগুলোকে বাইরে বের করে নিয়ে আসবে, তোমাকে একটা হাই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বা তার সাথে থাকলে তুমি অটোমেটিক্যালি নিজের ভালো গুণগুলোকে জানতে পারবে, বুঝতে পারবে। ছয় নম্বর, তোমার soulmate-এর টেস্ট মানে স্বাদ, তার রং, ড্রেস তোমার সাথে আলাদা হতে পারে, কিন্তু তোমাদের থট, জীবন নিয়ে তোমাদের চিন্তা ভাবনা, বাস্তবতা নিয়ে তোমরা একে অপরের সাথে এই বিষয়গুলো শেয়ার করে না অনেক শান্তি পাবে, কারণ তোমাদের থট মিলে যাবে। আর থট যখন মিলে যায় তখন একে অপরের সাথে কথা বললে অনেক শান্তি পাওয়া যায়। সাত নম্বর, তুমি তোমার soulmate-এর কিছুই চেঞ্জ করতে চাবে না, মানে সে যেমন আছে তোমার তাকে সেরকমই ভালো লাগবে। তার কোম্পানিতে মানে তার সঙ্গতে তোমার মনে একটা শান্তি আসবে, একটা প্রশান্তি তুমি অনুভব করবে নিজের মধ্যে। তুমি তাকে পেয়ে, সে তোমাকে পেয়ে, তোমরা একে অপরের সাথে না একটা পরিপূর্ণতা অনুভব করবে। মানে আমি বলতে যাচ্ছি, সেও তোমাকে পেয়ে খুশি, তুমিও তাকে পেয়ে খুশি, মানে তোমরা দুজনে একটা কমপ্লিট প্যাকেজ। মানে তোমরা একে অপরের সাথে থাকলে তোমরা ভুলে যাও কোথায় আছো, তোমরা পৃথিবীতে আছো নাকি মঙ্গল গ্রহে আছো, তোমরা ভুলে যাবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দিয়ে তোমাকে সাহায্য করব। আর আজকের কথাগুলো যদি ভালো লাগে লাইক করো, ঠিক আছে? এবার বিশ্বাস করবে কি করবে না, যদি তোমার সাথে এই ঘটনাগুলো ঘটে থাকে তাহলে তুমি বুঝতে পারবে। আর বিশ্বাস করাটা টোটালি তোমার কাজ। তাই ভিডিওটি ভালো করে দেখেছো আশা করছি, দেখলেই তারপর তুমি বুঝতে পারবে যে বিষয়গুলো সত্যি কি না মিথ্যা। কারণ এখানে জোর করে বিশ্বাস করানোর কিছুই নেই। এই বিষয়গুলো যদি তোমার সাথে ঘটে তাহলে তুমি বিশ্বাস করতে পারবে না, আরে এই বিষয়গুলো সত্যিই ঘটে। তো বন্ধু, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। নমস্কার।